আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা গত পর্বে পড়েছিলাম কলকলার হরফ কয়টি ও কি কি কিভাবে পড়তে হয়। তো আজকে আটত্রিশতম পর্বে আমরা পড়ব কুলক্বলার মাস্ক তিরিশতম দিনে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন তাহলে আমরা আজকে কুলক্বলার মাস্ক করে নেই। আমি যেভাবে পড়ব আপনারাও ঠিক সেভাবে মাস করবেন, আমার সাথেও করতে পারেন এবং শুনে শুনে করতে পারেন। মিম বা পেশ মুব, সজ্জের সি, মুবসি, র জবর র, তা দুই পেশ তুন, মুবসিরাতুন, মুবসিরাতুন। র বা জবর রব, ওয়াও জবর ওয়া, রব ওয়া, তা দুই জের তিন, রবওয়াতিন, রবওয়াতিন, মুবসিরাতুন, রবওয়াতিন। কফ বা জবর কব, লাম জের লি, কবলি, কাফ জবর কা, কবলিকা, হামজা জিম জবর আজ, রা আলিফ দুই জবর রন, আজরান, কবলিকা, আজরান। ফা জিম জবর ফাজ, ওয়াও জবর ওয়া, ফাজওয়া, তা দুই জের তিন, ফাজওয়াতিন, ফাজওয়াতিন। জা জিম জবর জাজ, রা জবর র, জাজর, তা দুই পেশ তুন, জাজরাতুন, ফাজওয়াতিন, জাজরাতুন। তা জিম পেশ তুজ, জা ওয়াও জবর জাও, তুজজাও, নুন জবর না, তুজজাউনা, ফা জবর ফা, কফ দাল জবর কদ, ফাকদ, তুজজাউনা ফাকদ। হামজা দাল জবর আদ, বা জবর বা, আদবা, রা জবর র, আদবারা, صاد দাল জবর সদ, রা জবর র, সদর, কাফ জবর কা, সদরকা, আদবারা, সদরকা। হামজা ওয়াও জবর আও, জা দাল জের জিদ, আও জিদ, আও জিদ, আদবারা, সদরকা, আও জিদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কুলক্বলার মাস্ক এভাবে করবেন। আমি বানান করে বলে দিলাম, এবার আপনাকে আপনাদেরকে উচ্চারণ বলে দিব। মুবাসিরাতুন, রবওয়াতিন, ক্বাবলিকা, আজরান, ফাজওয়াতিন, জাজরাতুন তুজজাউনা ফাকাদ আদবারা সাদরাকা আও জিদ। আপনারা আরো সহজ করে পড়ার জন্য এবং আমি আবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা খেয়াল করেন। মুবাসিরাতুন রাবওয়াতিন ক্বাবলিকা আজরান ফাজওয়াতিন জাজরাতুন তুজজাউনা ফাকাদ আদবারা সাদরাকা আও জিদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা শেষ করলাম হচ্ছে কুলক্বলার মাস্ক আটত্রিশতম পর্বে। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা একেবারে নতুন আরবি শিখতে আসছেন তারা অবশ্যই আমার প্রথম পর্ব থেকে প্রত্যেকটি পর্ব আপনারা দেখে আসবেন এবং দেখে এসে তারপর আপনারা শেষ পর্ব দেখবেন, না হলে আপনি আরবি শিখতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।